নাটোরের লালপুরে ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে দুইজন গুলিবিদ্ধ সহ পাঁচজন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় পুলিশ নয়জনকে সন্দেহভাজন হিসেবে আটক করেছে।
বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষ, বিএনপির দুজন গুলিবিদ্ধ। বিস্তারিত।
সোমবার একত্রিশ মার্চ দুপুরে উপজেলার রামকৃষ্ণপুর এলাকায় এ ঘটনা ঘটে।
নাটোরের লালপুরে ঈদের নামাজ
প্রত্যক্ষদর্শীরা জানান, ঈদের নামাজ শেষে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা জয় বাংলা স্লোগান দিলে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা প্রতিবাদ জানিয়ে পুলিশকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন। পরে আওয়ামী লীগের নেতাকর্মীরা একত্রিত হয়ে রামকৃষ্ণপুর এলাকায় বিএনপির নেতাকর্মীদের উপর হামলা চালালে উভয় পক্ষের মধ্যে ধাওয়া ও পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও গুলিবর্ষণের ঘটনা ঘটে।
শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ বিএনপির মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এ সময় বিএনপির দুই কর্মী গুলিবিদ্ধ হয়েছে।
এতে বিএনপির দুই কর্মী গুলিবিদ্ধ সহ পাঁচজন আহত হন। গুলিবিদ্ধ সুজাত মণ্ডল সহ দুজনকে লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে তাদেরকে রামেক হাসপাতালে পাঠানো হয়। পরে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় মণ্ডলপাড়ায় সাঁড়াশি অভিযান চালিয়ে পুলিশ নয়জনকে সন্দেহভাজন হিসেবে আটক করেছে।
আহতদের লালপুর উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে বলে জানা যায়।
তথ্যসূত্র বণিক বার্তা।